হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব 1993 সালে অ্যাকশন কিং জসিমের কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। 1993 সালে যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমাগুলোর মধ্যে কয়টি ছবি সুপার হিট ফ্লপ হয়েছিল তাও আমরা জানতে পারব এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অ্যাকশন কিং হিরো জসিমের 1993 সালে বছরের শুরুতেই মুক্তি পায় মাস্তান রাজা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেওয়ান নজরুল। জসিম ছাড়াও এই ছবিতে আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন শাবানা দিতি, অমিত হাসান, কবিতা, নারায়ণ চক্রবর্তী, গাঙ্গুয়া, মাহবুব খান, আহমেদ শরীফ, জহিরুল হক, আজিম, সুনিয়া সহ আর অনেকেই। 1993 সালের 1 জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল মাস্তান রাজা। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাস্তান রাজা ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর 1993 সালে অ্যাকশন কিং হিরো জসিমের মুক্তি পায় ভাইয়ের আদর সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত ভাইয়ের আদর 1993 সালের 8 জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, মান্না, চম্পা, অরুণা বিশ্বাস, মানস, খলিল, আনোয়ারা, আজিম, মাহবুব খান, জাম্বু, টেলিসামাদ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভাইয়ের আদর ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় হিংসা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোতালেব হোসেন। 1993 সালের 25শে মার্চ ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের ছবি ছিল হিংসা। জসিম ছাড়াও এই ছবিতে শাবানা, অমিত হাসান, শাহানা, সোমাইন ফরিদি, মিনু রহমান, রিনা খান, আবুল খায়ের, বিলকিস বাড়ি, কাজী হায়াত, অমল বোস, গাঙ্গুয়া সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হিংসা ছবিটি হিট হয়েছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় নাগ নাগিনীর প্রেম সিনেমা। শাহজাহান আখন্দ পরিচালিত নাগ নাগিনীর প্রেম 1993 সালের 25শে মার্চ ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, ড্যানি সিটাক, সাবিহা, কবিতা, লিমা, মানস, আবদুল্লাহ সাকি, মাহবুব খান, আহমেদ শরীফ, আনোয়ার হোসেন, দিলদার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নাগ নাগিনীর প্রেম ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় দাগি সন্তান সিনেমা। এস আলম সাখী পরিচালিত দাগি সন্তান 1993 সালের 7 মে ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নতুন, ইমরান, সোহানা, জাবেদ, মাধবী, খলিল, আনোয়ারা, সাইফুদ্দিন, সাদেক বাচ্চু, রাজীব, গাঙ্গুয়া, জাম্বু, মায়া চৌধুরী, দুলারি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল দাগি সন্তান। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দাগি সন্তান ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় শত্রুতা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোতালেব হোসেন। 1993 সালের 6 আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, মাহমুদ কলি, রানী, বুলবুল আহমেদ, খালেদা আক্তার, কল্পনা, মাহবুব খান, মিজু আহমেদ, মিনু রহমান, সুচিত্রা, আবুল খায়ের, ব্ল্যাক আনোয়ার, আহমেদ শরীফ সহ আরও অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী অ্যাকশন ধাঁচের ছবি ছিল শত্রুতা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শত্রুতা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় নাচ নাগিনা নাচ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। 1993 সালের 3 সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নূতন, ড্যানি সিটাক, সাবিহা মান্স, রানী গাঙ্গুয়া, আবদুল্লাহ সাকি, মাহবুব খান, আহমেদ শরীফ, দিলদার, সুচিত্রা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নাচ নাগিনা নাচ ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 1993 সালে জসিমের মুক্তি পায় জালিমের দুশ্মন সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত জালিমের দুশ্মন 1993 সালের 15ই অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, নূতন, ড্যানি সিটাক, মিনু রহমান, আহমেদ শরীফ, গাঙ্গুয়া সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জালিমের দুশ্মন ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে 1993 সালে জসিমের মুক্তি পায় আশিক প্রিয়া সিনেমা। আওকাত হোসেন পরিচালিত আশিক প্রিয়া 1993 সালের 31শে ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। জসিম ছাড়াও এই ছবিতে নবাগতা ফয়সাল, ফারহানা, আহমেদ শরীফ, প্রবীর মিত্র, লেলিনা আদিল, রাশেদা চৌধুরী, টেলিসামা, জহিরুল হক গাঙ্গুয়া, ইলিয়াস কুবরা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আশিক প্রিয়া ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 1993 সালে অ্যাকশন কিং হিরো জসিমের সর্বমোট 9টি সিনেমা মুক্তি পেয়েছিল আর 9টি সিনেমায় ব্যবসা সফল হয়েছিল।